আজকের আলোচ্য বিষয় তারক ব্রহ্ম সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। যখন পুরুষোত্তম তার ওতযোগে অণুজীবের মানস দর্পণে প্রতিফলিত হন, তখন অনুসংরচনা পুরুষ সত্তা বা স্মৃতিশক্তি প্রতিসঞ্চর ধারায় ব্যক্ত ও রূপান্তরিত হয়ে থাকে। এই প্রতিসঞ্চর ধারায় চিরকরুণাময় পরমপুরুষ বিদ্যামায়ার সাহায্যে প্রতিটি অণুকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর পথে পরিচালিত করে করে উন্নীত করে তোলেন, সে কথা আগেই বলা হয়েছে। ভৌতিক ও মানসিক সংঘর্ষ তথা বৃহতের আকর্ষণের অনিবার্য ফলশ্রুতিতে অনুমানসের ব্যাপ্তি ঘটে থাকে ও শেষ পর্যন্ত অনুমানস আধ্যাত্মিক সাধনার মাধ্যমে চরম বিমুক্তি বা মোক্ষ প্রাপ্ত হয়। ভিন্ন ভিন্ন অনুমানস প্রতিসঞ্চর ধারায় তাদের বৈয়ষ্টিক প্রগতি ভেদে বিবর্তনের বিভিন্ন স্তর থেকে পরমপুরুষের সুগভীর ভালোবাসা ও সান্নিধ্য বিভিন্ন মাত্রায় অনুভব করে থাকে। এভাবে চলার পথে একদিন অণুজীবের জীবনে এমন এক শুভ মুহূর্ত আসে যখন সে তার অস্তিত্বে অসীম অনন্ত আনন্দঘন সত্তার আবির্ভাব উপলব্ধি করে। প্রকৃতির সমস্ত বন্ধন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, সে পরম পদপ্রাপ্ত হয়। এই পরম পদপ্রাপ্ত সিদ্ধ সাধকেরাই মানব জাতির জন্য এক গৌরবোজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে যান। বিনিময়ে মানুষ জাতি তাদের উদ্দেশ্যে জানায় অন্তরের ভক্তি অর্ঘ্য। এই সম্বোধিপ্রাপ্ত পুরুষেরাই কেবল মহাপুরুষ অভিধায় চিহ্নিত হওয়া উচিত। মহাপুরুষ মানে হল মানসিক প্রগতি বিচারে উচ্চাবস্থা প্রাপ্ত মানুষ, অর্থাৎ মানসিক উন্নতি বা মানসিক প্রগতির বিচারে উচ্চাবস্থা প্রাপ্ত মানুষ। তাদের পবিত্র পাদপদ্মে মানুষ অন্তরের ভক্তি শ্রদ্ধা পুষ্পার্ঘ্য প্রদান করে ধন্য হয়। এই মহাপুরুষদের কোনো স্থূল জাগতিক ফুলচন্দন উপহারের প্রতি বিন্দুমাত্র <clears throat> স্পৃহা থাকে না। আজকে এই পর্যন্ত। শ্রী শ্রী আনন্দ মূর্তিজি। থাকো প্রভু থাকো অবিরাম নয়নে, তোমার ভাবনাই ভাবি যেন সদাই, তব নামে মাতি গুণ ধাম নয়নে। অনেক জনম কেটে গেছে বৃথায়, কত জীব দেহে কত লতা গোলমেতে হায়, পেয়েছি মানব দেহ আজ তব কৃপায়, এবার পুরাও মনস্কাম নয়নে। থাকো প্রভু থাকো অবিরাম নয়নে। বিভ্রান্ত হয়েছিলুম যে প্রচুর, ভাব জড়তায় ভেসে গিয়েছিনু বহুদূর, এখন বুঝেছি সার কোনো দ্বিধা নাহি আর, সব কিছু সমর্পিলাম নয়নে, থাকো প্রভু থাকো অবিরাম নয়নে। পরম পিতা বাবা কি জয়, আমাদের প্রিয় বাবা কি জয়, মহাশম্ভুতে শ্রী শ্রী তারক ব্রহ্ম আনন্দ মূর্তি জি কি জয়, জগৎগুরু শ্রী শ্রী আনন্দ মূর্তি জি কি জয়, আমাদের প্রিয় বাবা কি জয়।